প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি Burdwan University বিএ চতুর্থ সেমেস্টার মেজর ওয়ানের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, যোগদর্শন অনুসারে অষ্টযোগাঙ্গ কি কি তা ব্যাখ্যা করো। যোগশাস্ত্র মতে চিত্তবৃত্তি নিরোধী যোগ। এই যোগ সাধনা অতি দুষ্কর। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারাই চিত্তবৃত্তি নিরোধ অর্থাৎ যোগ সম্ভব। দৃষ্ট ও অদৃষ্ট বস্তুর প্রতি বিতৃষ্ণ ভাবে বা নির্লিপ্ত ভাবকেই বৈরাগ্য বলে। বৈরাগ্যর ফলেই চিত্তের বিষয়মুখিতা অপসৃত হয় এবং অন্তর্মুখী হওয়ার ফলে পুরুষ বা আত্মার প্রতি চিত্ত নিবিষ্ট হয়। আত্মার প্রতি এই চিত্ত নিবেশকে সুদৃঢ় করার জন্যই অভ্যাসের প্রয়োজন। অভ্যাস ও বৈরাগ্যের দ্বারা চিত্ত এভাবে আত্মমুখী হলে চিত্তের মলিনতা দূরীভূত হয় এবং চিত্ত বিশুদ্ধ হয়। চিত্ত শুদ্ধি হলে বিবেক খ্যাতি ও বিবেক জ্ঞানের উদয় হয়। প্রকৃতি ও পুরুষের ভেদজ্ঞানই হচ্ছে বিবেকখ্যাতি। বিবেকখ্যাতি দুঃখ মুক্তির ও কৈবল্য লাভের উপায়। বিবেক জ্ঞানের জন্য চিত্তশুদ্ধি প্রয়োজন এবং চিত্তশুদ্ধির জন্য প্রয়োজন অষ্টবিধ অনুশীলন বা যোগানুষ্ঠান। এই অষ্টবিধ যোগানুষ্ঠানকেই যোগদর্শনে অষ্টযোগাঙ্গ বা অষ্টাঙ্গিক যোগ বলা হয়েছে। এই অষ্টযোগাঙ্গ হল যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান ও সমাধি। এবার এই অষ্টযোগাঙ্গ সম্বন্ধে তোমরা জেনে নাও। যম, অহিংসা, সত্য, অস্তেয়, ব্রহ্মচর্য ও অপরিগ্রহ, এই পাঁচটি সাধনাকে বলা হয় যম। যম নিষেধাত্মক বিধিকে বোঝায়। অহিংসা হলো সর্বপ্রকার হিংসা থেকে বিরতি। সত্য হলো বাক্য বা কাজে মিথ্যাচারণ না করা। অস্তেয় হলো চৌর্য বা বলপূর্বক অপরের বস্তু গ্রহণ না করা, কোনোভাবে পরের দ্রব্যে স্পৃহা না করা বা অস্পৃহাই অস্তেয়। সর্বপ্রকার কামভোগাদিতে সংযমী ব্রহ্মচর্য। ব্রহ্মচর্যের সরলার্থ হল শরীর ও মনের পবিত্রতা। অপরিগ্রহ হল অপরের কাছে কোনো কিছু গ্রহণ না করা। অপরিগ্রহ সাধন না করে ভোগের বিষয়ের চিন্তায় সর্বদা ব্যাপৃত থাকলে চিত্তে নানা বিক্ষেপ উপস্থিত হয় এবং যোগসাধনা সম্ভব হয় না। নিয়ম। নিয়ম হল নিয়মিত অভ্যাস ও ব্রত পালন। নিয়ম পাঁচ প্রকার: শৌচ, সন্তোষ, তপ, স্বাধ্যায় ও ঈশ্বর প্রণিধান। শৌচ দু প্রকার, বাহ্য ও অভ্যন্তর। বাহ্য শৌচ হল প্রাত্যহিক স্নান, সাত্ত্বিক আহার ইত্যাদি এবং আন্তঃশৌচ হল কাম, ক্রোধ, লোভ প্রভৃতি থেকে মুক্ত হয়ে চিত্তের শুদ্ধি। সন্তোষ হল প্রাপ্ত বিষয়ে সন্তুষ্ট থাকা। তপ বা তপস্যা হল ক্ষুধা, তৃষ্ণা, তৃষ্ণাদি প্রভৃতি সহ্য করা অথবা ইন্দ্রিয়কে সংযত করা। স্বাধ্যায় বলতে বোঝায় প্রণব ও ওঙ্কারের জপ অথবা আধ্যাত্ম শাস্ত্র অধ্যয়নকে। ঈশ্বর প্রণিধান বলতে ঈশ্বরের চিন্তা ও সকল কর্ম ও কর্মফল ঈশ্বরে সমর্পণ করাকে বোঝায়। আসন। দেহকে স্থির রেখে সুখজনক অবস্থায় স্থাপন করাই হলো আসন। দেহ নিয়ন্ত্রণের জন্য বিভিন্ন আসনের উল্লেখ আছে যোগশাস্ত্রে। আসন অভ্যাসের উদ্দেশ্য শরীরকে নিজ অধীনে আনা, মনকে একাগ্র করার জন্য আসন অভ্যাস করা প্রয়োজন। প্রাণায়াম। প্রাণ বা শ্বাস প্রশ্বাসের গতি সংযত করাকে বলা হয় প্রাণায়াম। প্রাণায়াম হলো শরীরস্থিত জীবনী শক্তিকে নিয়ন্ত্রণে আনা। প্রাণায়াম ত্রিবিধ: রেচক, পূরক ও কুম্ভক দ্বারা শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক গতির নিয়ময় হয় বলে এই তিনটি মিলিত হয়ে একটি প্রাণায়াম হয়। প্রাণায়াম সফল হলে চিত্ত স্থির হয় ও যোগের পথ সুগম হয়। প্রত্যাহার। ইন্দ্রিয়গুলিকে তাদের নিজ নিজ বিষয় থেকে সরিয়ে এনে চিত্তের অনুগত করাই প্রত্যাহার। ইন্দ্রিয়গুলি বহির্মুখী হলে চিত্তের চাঞ্চল্য দেখা দেয় ও যোগের বিঘ্ন হয়। ইন্দ্রিয়গুলি চিত্তের দ্বারা চালিত হলে বিষয়াসক্তি দূর হয় ও যোগ সাধনা সম্ভব হয়। ধারণা। চিত্তকে কোনো বস্তুতে ধরে রাখাকে ধারণা বলে। শরীরের ভিতরের বা বাইরের কোনো বস্তুতে চিত্তকে সংলগ্ন করে কিছুক্ষণ ওইভাবে থাকাকে বলে ধারণা। অন্য বিষয় থেকে সরিয়ে এনে চিত্তকে শরীরের মধ্যে নাভিচক্র, নাসিকার অগ্রভাগ প্রভৃতি স্থানে অথবা বিষ্ণু, ইন্দ্র প্রভৃতির মূর্তিতে চিত্তকে স্থির রাখাই ধারণা। ধ্যান। সেই বস্তু বিষয়ক প্রত্যয় বা বৃত্তি নিরবচ্ছিন্নভাবে প্রবাহিত হলে তাকে ধ্যান বলে। ধারণার গভীরতর ও দীর্ঘস্থায়ী রূপ হল ধ্যান। ধারণার ক্ষেত্রে চিন্তার বিচ্ছেদ ঘটে, কিন্তু ধ্যান হল অবিচ্ছিন্ন চিন্তা প্রবাহ। ধ্যানের ক্ষেত্রে প্রত্যয়ের কোনো বিরতি বা বিচ্ছেদ হয় না। সমাধি। ধারণা অবিচ্ছিন্ন হলে ধ্যান হয় এবং ধ্যান গভীর হলে সমাধি হয়। যখন ধ্যানের বস্তু আকৃতি ও বাহ্য রূপ পরিত্যক্ত হয় এবং কেবল অর্থমাত্র প্রকাশিত হয়, তখন তাকে সমাধি বলে। এটি আত্মোপলব্ধি বা ঐশ্বরিক একতা। এই অঙ্গটি চূড়ান্ত একাগ্রতা এবং চেতনার সাথে মহাবিশ্বের একতা অনুভব করার অবস্থা।
উপরে আলোচিত অষ্টবিধ যোগাঙ্গের প্রথম পাঁচটিকে বহিরঙ্গ সাধন এবং শেষোক্ত তিনটিকে অন্তরঙ্গ সাধন বলে। কারণ প্রথম পাঁচটি যোগাঙ্গে চিত্ত সমাধির জন্য প্রস্তুত হয়, কিন্তু এরা সমাধির সঙ্গে অন্তরঙ্গভাবে সম্পর্কিত নয়। ধ্যান, ধারণা, সমাধি, চিত্তবৃত্তি নিরোধের সঙ্গে অন্তরঙ্গ সম্পর্কে আবদ্ধ। আরও সহজভাবে বলা যায়, ধারণা লাভের জন্যই প্রথম পাঁচটি যোগাঙ্গের দরকার, আর যোগীর লক্ষ্য যে সমাধি, তা লাভের জন্যই শেষে তিনটি যোগাঙ্গের প্রয়োজন। তাই যোগীর মূল যে লক্ষ্য, সেদিক থেকে বিচার করতে গেলে প্রথম পাঁচটি বহিরঙ্গ ও শেষের তিনটি অন্তরঙ্গ প্রসাধন।